হচ্ছে না শোনা, এইভাবে আমার জমিতে পড়েছে হইলেন ওই 1300-1400 জমিতে পড়ছে। তেলের দাম বেশি, সারের দাম বেশি, পাটের দাম বেশি, বুঝছেন, সব দিকেই বেশি,
মানে সব দিক দিয়েই বেশি, খালি আপনারই খালি কম,
চাষ বেশি, বুঝছেন আপনি। হ্যাঁ, এত এত মনে করেন খরচ।
4বার 5বার করে বীজ ব্যবহার করা হয়েছে, বীজ।
তারপরও পোকার।
হ্যাঁ, তারপরে ডাক্তার ইয়ানুস বলতেছে খালি হাল ধরে আছে, ওই কোনো দেশের লোকের আয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে আরও একটু ভালোবাসা। আমি চলে আসছি অলরেডি সকালে, একেবারে সকালে ধানের বাজারে আসছি, চাঁচকৈড়, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন 22শে জুলাই রোজ মঙ্গলবার। স্বাভাবিকভাবে আমাদের চাঁচকৈড় বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার ও মঙ্গলবার। আমরা গত শনিবারে আমরা যেই পরিমাণ আমদানি দেখেছিলাম ধানের, সে তুলনায় আজকে কিছুটা হলে কম আমদানি। আর যখনই কম আমদানি হয় তখনই দামটা একটু ভালো থাকে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন, আরেকটা কথা বলবো, আমাদের এই চাঁচকৈড় বাজার ধানের ওয়েট কত কেজিতে মন, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের এখানে ওজন হচ্ছে 41 কেজি 200 গ্রাম, অর্থাৎ 41 কেজি ধানের মূল ওয়েট এবং বস্তার যে একটা অংশ থাকে বস্তা, সেই বস্তার জন্য 300 গ্রাম বাদ দিতে হয়। তো এই তো ধানের ওয়েট। তো চলুন যাওয়া যাক, আজকের কি আপডেটটা দিতে পারি আপনাদের, দামটা কি প্রতিটা ধানের খুঁটে খুঁটে আমি বলবো ইনশাল্লাহ কোনটা কি দাম বিক্রি হচ্ছে। তো যদিও এক একটা মিস্টেক হয়ে যায়, কমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই ভাই কমেন্ট করবেন, আর কমেন্ট অনুযায়ী আমি বলবো কোন বাজারে কি দামটা, এবং যারা দেখবে তাদের জন্য একটু যেন ভালো হয়। সো চলুন শুরু করা যাক, আর যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি, হালাল উপার্জন করি। কি ধান বিক্রি করলেন আজকে?
আজকে ধান বিক্রি করলাম 98।
98। কত বিক্রি করলেন নতুন ধান? বাজার বেশি না কম মনে হচ্ছে?
মধ্যম সাইজ, মনে করেন আজকেই প্রথম বেচা আমার।
ও আজকে প্রথম না?
হ্যাঁ, নতুন ধান 1300 টাকা 98।
নতুন ধান তাহলে কত? 1300 বিক্রি করলেন, 98। আচ্ছা আচ্ছা, thank you. প্রচুর ধান নৌকা তো আসছে, যত সময় গড়িয়ে যাবে। তবে গত হাটের তুলনায় কিছুটা কম হলেও আজকে ওয়েদার ভালো, তারপরে আমাদের ধানের সংখ্যা একটু কম। বড় ভাই কত বিক্রি করলেন? কত হলো? 1820। 1820। তাই তো করছি প্রিয় দর্শক, মিনিকেটটা 1720 টাকা বিক্রি হলো এখানে। দেখি আমরা আরো মিনিকেট দেখবো, অন্যান্য ধানও দেখবো।
29।
কি কি দাম বললো? 29,
ও 12, 12.5, 13, 13.5।
12, 13, 13.5 পর্যন্ত বল।
হ্যাঁ,
এটা কি পানি ঠেকছিল না পানি থাকে না?
না পানি টেকে নি।
দেখেন আর কয়েকজন দেখান। এখানে আমরা অনেক বস্তা দেখতে পাচ্ছি, দেখি বেশ বিক্রি হয়েছে। রড মিনিকেট রড কত করছে?
বলে নাই না? প্রিয় দর্শক, রড মিনিকেট এখনো বলে নাই, মানে কেউ বলে না এখনো। এইমাত্র রড মিনিকেট কম না?
ধানের দাম কম, ধানের দাম কম। হ্যাঁ, কম জানি না রড মিনিকেট আমরা কিনতেছি না, আছে লোক আছে, আছে কমে 1700 1700 না না 1750 ওরকম ধান নেই না।
কে কম? কে রড মিনিকেট নিচ্ছে না? রড মিনিকেট 1680, 1780। ও, এর উপর ধান নাই। আর 29 কত? 14.5।
পিস ভালোটা
ভালো, 1420, 30, 40 সর্বোচ্চ।
40 এক আধটা 20-30 টাকা ভালোটা বাজার, আর খারাপের কোনো হিসেবে নেই।
এই যাবে না ওটা। আর খাটো দশের কি অবস্থা? না নাই?
8-10 নাই।
ও, যখন কি ধান বিক্রি করলেন?
এর বাবা 29
কত বিক্রি করলেন?
1400 1400।
1400 না? ও,
কোথার কি খবর? ধানের বাজার চালের বাজার আরো কমা লাগবে।
আরো কমা লাগবি? কত কমলে খুশি?
আমরা চাচ্ছি 25 কেজির মধ্যে 1000 টাকা হওয়া লাগবে। তাহলে কারণ গরিব মানুষ শান্তি পাবে।
মানে 1000 টাকা মনে হওয়া লাগবি। আর কৃষকেরা করছে যে 2000 টাকা হওয়া লাগবি।
কৃষক মরুক, গরিব মানুষ বাঁচা লাগবে।
আমরা কম দামে খাতে চাই। দর্শক, যারা কিনতেছে তারা বলছে কম হোক, আর যারা চাষ করতেছে তারা সবসময় বলে বেশি হোক। এটাই বাস্তবতা। কালারটা আসলে এই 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 ধানগুলো পানিতে পড়ছে, এই 29 ধানগুলো পানিতে পড়ছে। সর্বোচ্চ কিন্তু 29 ধানটা 1420 থেকে 40 টাকার মতন আছে আজকের বাজারে, যেটা লক্ষ্য করা যায়।
উপর বাজার কত?
আর বাড়তে লাগলে খালি তখন বাইরে যায়। প্রিয় দর্শক, যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এটা কাউন্ট করতেছে কত বস্তা মাল আসলো। 130 তো ভালোই যাচ্ছেন। সর্বোচ্চ কত? 14.5 দেখছেন? 14.5
না, 14.5 মনে হয় যায় নাই, মনে হয় না।
নাই না? আচ্ছা আচ্ছা, বিরাট মিনিকেট তো 1700, 1750।
মিনিকেট গেছে বেশি, 1750।
রড মিনিকেটের খবর জানেন ওরা?
ওটা 20 টাকা বেচলো দেন 1600।
1620 টাকা না? আর
হচ্ছেন 75 টাকা।
1675।
হ্যাঁ, গত হাটে লা, এর আগে এবার তিন ভাই।
গত হাটে কত বিক্রি করছিলেন? হ্যাঁ হ্যাঁ, তখন দাম ছিল ভালো। এটা কি রড মিনিকেট নাকি অরিজিনাল মিনিকেট?
না না, অরিজিনাল মেনে গেছে এটা।
তাহলে কত বেচলেন?
হ্যাঁ,
1700 কত?
1700 লা, 1675।
এ আল্লাহ, কয় কি?
30-40 হাই বাজার।
হাই বাজার, ওইটাই দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই যে আমার ভাই বিকছে 1675 টাকা।
মানে তো কমা।
রড মিনিকেটের মতো লাগছে,
না না,
না, রড মিনিকেট অরিজিনাল মিনিকেট
অরিজিনাল মিনিকেট না?
একটা মিনিট নাই,
সিটে আছে একটু ধরেন, মানে
ও, আর কিছু কিছু চিকন একবারে দেখা, ওটা কি অবস্থা
এটাই তো, এর স্যার মিনিকেটার হয় না।
তাই না? ও হ্যাঁ, এই কারণে বুঝতে পারছি।
সিটে আছে একটু, ওই যে ফ্যান করা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা 29 ধান দেখতে পাচ্ছি, এটার কোয়ালিটি মোটামুটি ভালো, 1400 বা 1420-30 যেতে পারে সর্বোচ্চ। কত বলছে আজকে এটা?
না, কেবল আসলাম,
তাও আমি নেবো না বেটা, আমি খালি আপনার প্রচার করার জন্যই। এটাও কি, এটা 29। এই যে প্রিয় দর্শক, হেরা ধান, এই যে মোটা ধান, একসময় আমাদের 10-15 বছর আগে প্রচুর হেরা ধান হইতো, কিন্তু একেবারেই এটা বিলুপ্ত হয়ে গেছে। আজ কত বলছে এটা?
বলেনি কেউ এখন।
এখনো বলেনি না প্রিয় দর্শক, এইমাত্র আনা হলো, এখনো বলে নাই। তবে আপনাদের অঞ্চলে কি কি দাম এই হেরার বা মোটা ধানের অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। মিনিকেটের মতন।
মিনিকেট। হ্যাঁ, অরিজিনাল মিনিকেট একদম।
হ্যাঁ, আমি কত 1740 বলছে,
হ্যাঁ, 1730 40 এরকম বলছে।
আর এই 10 টাকার জন্য বেঁধে আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা।
আচ্ছা, আল্লাহ দেখেন কি হয়। তবে যেটা শুনতেছি অনেকেই বলছে ধান আজ তুলনামূলক দামটা একটু কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং কিন্তু এটা বলি হচ্ছে। আপনারা যদি নৌকা দেখেন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ নৌকার আমদানি হচ্ছে, কিন্তু গত হাটের তুলনায় কিন্তু আজকে তুলনামূলক কিছুটা হলে কম দেখতে পাচ্ছি আমি আজকে, তাই না ভাই? প্রচুর পরিমাণ আসছে, এখানে গম ধান সবই আছে। ভালো হয় ধানের বাজারটা খুব দ্রুত এখানেই ওঠানো হয়। বড় ভাই আজ কি অবস্থা ধানের?
ওই 1,07,000-এর
1800-1900 আমার চোখে পড়েনি বড় ভাই, আমি 1750 সর্বোচ্চ দেখলাম। কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 ভাই।
29 ধান নেওয়ার মানুষই নাই,
হ্যাঁ,
29 নিয়ে আসছেন আজকে।
29-এ লিয়ে আইছি। আর মিনিকেট 1600 করছে,
হঠাৎ করে 1600 করছে, তো 1730 পর্যন্ত 40 পর্যন্ত দেখলাম তো। তো কোয়ালিটির উপর ধানটা কিন্তু রড মিনিকেটের খবর আছে? রড মিনিকেট
রড মিনি 1500,
1500 না, আমি 1620 দেখলাম তো। হ্যাঁ
দেশি মিনি 1600।
1700 টাকা দাম বলছে।
1700। প্রিয় দর্শক, একটা রড মিনিকেট পেলাম, এটা 1700 পর্যন্ত বলছে, যেটা মিনিকেটের মতোই, মিনিকেটের মতোই যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এটাই সর্বোচ্চ আমি দেখতেছি রড মিনিকেটের দাম।
আর এটা করেন, এইটা নর্মাল 1350 করছে, করেন।
নর্মাল এটা কি ধান?
এটা রড মিনিকে।
এটাও রড, এটাও 1350 বলতেছে,
আচ্ছা এইটা বলেন, এইটা 29 বলতেছে, 1430 বলতেছে।
1430। এভাবে ধান বিক্রি করলে কি দামটা লাভটা হবে? কেরবা লাভ হওয়ার সময়
আমার লাভ হচ্ছে না শোনা, এইভাবে আমার জমিতে পড়েছে হইলেন ইয়া ওই 1300 1400 জমিতে পড়ছে। তেলের দাম বেশি, সারের দাম বেশি, পাটের দাম বেশি, বুঝছেন, সব দিকেই বেশি, বেশি, চাষ বেশি, বুঝছেন আপনি।
মানে সব দিক দিয়েই বেশি, খালি আপনারই খালি কম,
হ্যাঁ, এত এত মনে করেন খরচ।
চারবার পাঁচবার করে বীজ ব্যবহার করা হয়েছে, বীজ।
তারপরেও পোকার
হ্যাঁ, তারপরে ডাক্তার ইয়ানুস বলতেছে খালি হাল ধরে আছে, ওই কোনো দেশের লোকের ইয়া আয় ব্যয় দেখিচ্ছে না, বুঝছে। ইয়ানুস তো খালি হাল ধরে আছে, হ্যাঁ হাল ধরে আছে, ওই পালক বেটার মতন হয় আছে।
হালধরি আছে না।
পালক বেটার কি দয়া আছে?
খুব গুরুত্বপূর্ণ কথা বলছে ডক্টর ইউনূস সাহেব, এখন পালক পুত্রের মতন আছে।
কোন পালক বেটার দয়া আছে নাকি? এই রড কি দাম করছে? দিয়ে দিছি যান।
উনি বলেছে 1700 টাকা বলেছে, তারপরে দেয় নাই। দেখা যাক আল্লাহ কি করে। হ্যাঁ, আগর ধান না, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখ কত বলছে বড় ভাই সর্বোচ্চটা?
দাম দেবেন
সর্বোচ্চ কত বলছে প্রায়?
আরে এর আগে বুঝছেন
প্রিয় দর্শক, ধানের আপডেট প্রায় এটা ছিল যে আমন হচ্ছে ওই 1400 1450, সর্বোচ্চ ভালো তাহলে 1500 হয়তো আমন পাওয়া যেতে পারে। তো আমন নিয়ে একটু আমরা আলোচনা করি, চলুন যাওয়া যাক।
1450।
1450। প্রিয় দর্শক, বিনা সেভেন মাত্র 1450 টাকা বলছে। কি অবস্থা তার ধানের, প্রচুর ধানের আমদানি, প্রচুর ধানের আমদানি আজকে মোটামুটি কম না ভাই? আজ কি কি রোহিঙ্গা ধানেরও এই জন্যই তো অবস্থা।
এই ধান হলো ডুবে গেছে।
প্রিয় দর্শক, ধানটা 1450 যাচ্ছে। এটা কত? এটা কি ধান বলে? ভালোই ভালো ধান, 250 যাচ্ছে সর্বোচ্চ আমন ধানটা। লাল ধান, এই কালো ধান কি দাম বলে? 1300 না? তো আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি।